সভ্যতার শুরু থেকেই মানুষ চেয়েছে অসীম শক্তির উৎস, আর সেই লক্ষ্যেই আবিষ্কার হয়েছে নানান ধরনের যন্ত্র, যাকে বলে পার্পেচুয়াল মোশন। পার্পেচুয়াল মোশন হলো এমন একটি সিস্টেম যেই সিস্টেমটি অনন্তকাল ধরে চলতে থাকবে। তবে এটি কি আসলেই সম্ভব? পার্পেচুয়াল মোশন নিয়ে আমাদের আজকের পর্ব, তো চলুন শুরু করা যাক। এটি হলো নিউটন ক্রেডেল বা নিউটনের দোলনা। এটির এক পাশের বলটিকে একটু উপর থেকে ছেড়ে দিলে তা অন্য বলগুলোকে আঘাত করবে এবং প্রথম বলটির গতিশক্তি সর্বশেষ বলটির মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু প্রথম বলটির মোট গতিশক্তি সর্বশেষ বলটিতে ট্রান্সফার হতে পারবে না। কিছু শক্তি তাপশক্তি ও শব্দশক্তিতে রূপান্তর হয়ে যাবে, তাই এটি একসময় থেমে যাবে। তাই বলা যায় নিউটন ক্রেডেল পার্পেচুয়াল মোশন তৈরি করতে পারে না। আসলে বাস্তবে পার্পেচুয়াল মোশন বা ইনফিনিট এনার্জি তৈরি করা সম্ভব নয়, কারণ পদার্থবিজ্ঞানের একটি মৌলিক নীতি তাপ গতিবিদ্যা। তাপগতিবিদ্যা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হাত ধরে আজকের রূপ পেয়েছে। এর পেছনে কাজ করেছেন James Prescott Joule, Rudolf Clausius, William Thomson ওরফে লর্ড কেলভিন সহ আরও অনেকে। এর প্রথম সূত্র দেন জেমস প্রেসকট জুল। তিনি তাপ ও কাজের মধ্যে একটি সম্পর্ক নির্ণয় করতে পেরেছিলেন। তবে রুডলফ ক্লাসিয়াস আঠারোশো পঞ্চাশ সালে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের সবচেয়ে পরিষ্কার ধারণা দেন। বেশিরভাগ পার্পেচুয়াল মোশনই তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং কোনো কোনো ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় দুটি সূত্রই লঙ্ঘন করে। প্যারিসের রয়্যাল একাডেমি অফ সায়েন্স সতেরোশো পঁচাত্তর সালে ঘোষণা করে যে তারা পার্পেচুয়াল মোশন নিয়ে কোনো প্রস্তাব গ্রহণ করবে না। তাপগতিবিদ্যা আমাদের বলে শক্তিকে নতুন করে তৈরি করা যায় না ও একে ধ্বংসও করা যায় না, তবে এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত করা যায়। কিন্তু পার্পেচুয়াল মোশন আমাদের শক্তি তৈরির ধারণা দেয়, তাই এটি তাপগতিবিদ্যার দৃষ্টিকোণ থেকে অবাস্তব। পরিশেষে বলা যায়, প্রকৃতিতে কোনো কিছুই ফ্রি নয়, কিছু পেতে হলে কিছু দেওয়া লাগে। এটিই বাস্তবতা।